নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে রেসিপি করব। ভাবছেন হাতে ছিপ নিয়ে আজকে পুকুর পাড়ে এসেছি একটু মাছ ধরবো বলে। আজকে ভাবলাম একটু মাছ ধরাই যাক, এই জন্য পুকুর পাড়ে একটু চলে এলাম। অনেকদিন কিন্তু ছিপ ফেলিনি, আজকে অনেক ইচ্ছে করলো ছিপ ফেলতে। আর পুকুরের দেশি মাছ খেতে কার না ভালো লাগে, দারুণই লাগে। আর পুঁটি মাছ তো ভালোই লাগে। দেখুন কতগুলো পুঁটি মাছ ধরেছি, আর অনেক বড় বড় পুঁটি মাছগুলো দেখুন। এই দিয়ে আজকে রেসিপি করব, আপনাদের পুরো দেখাবো। আর ছিপও ফেলছি, খুব সুন্দরই লাগছে, আমাকে তো দারুণই লাগছে। অনেকদিন পর বসে গেছি না ছিপ ফেলতে। এই দেখুন একটা পুঁটি মাছ ধরে নিয়েছি, আবারও একটা। আজকে কিন্তু অনেকগুলো কিন্তু পুঁটি মাছ ধরলাম। এই দিয়ে আপনাদেরকে রেসিপি করে দেখাবো। এরপর আমি এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে যাব রান্নার জায়গায়। আপনারা প্লিজ দেখবেন, ভালো লাগবে, মজা লাগবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এরপর আমি রান্নার জায়গায় চলে যাচ্ছি। দেখুন অনেকগুলো কিন্তু পুঁটি মাছ ধরে নিয়েছি। দেখুন আর প্রত্যেকটার কিন্তু সাইজ কিন্তু মন্দ নয়। এই দেখুন প্রত্যেকটা সাইজ কিন্তু দারুণ সাইজ। এগুলো কিন্তু আজকে রান্না করব, এগুলো একটু বেছে নিতে হবে। এগুলোর মনে হয় ডিম হয়ে গেছে, মনে হচ্ছে দেখে। হ্যাঁ ডিম হয়ে গেছে। এগুলো টিপছি, দেখুন একটু একটু করে বেরোচ্ছে ডিমগুলো। এগুলো ডিম হয়ে গেছে। আর খেতেও কিন্তু অসাধারণ লাগে পুকুরের দেশি পুঁটি মাছ। এগুলো রান্না করব, টক রান্না করব, মাটির হাঁড়িতে রান্না করব। আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো কি করে রান্না করলাম। আর খেতে তো অসাধারণ লাগে মাটির হাঁড়িতে রান্না করলে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এরপর আমি এগুলো বেছে নিয়ে রান্নার জায়গায় চলে যাব।
মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আপনাদেরকে তো দেখালাম কি করে ধরেছি মাছগুলো। আর দেখুন প্রত্যেকটা সাইজ কিন্তু অসম্ভব সুন্দর আর অনেকটা বড়। আর দেশি পুঁটি খেতে তো অসম্ভব সুন্দরই লাগে। এরপর এটা তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে আজকে টক রান্না করব মাটির হাঁড়িতে, অসাধারণ লাগে খেতে। আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে নিয়েছি পাকা তেঁতুল, পাকা তেঁতুলটা আমি জলে ভিজিয়ে রেখেছি। নিয়েছি শুকনো লঙ্কা, লাগবে হলুদের গুঁড়ি, লাগবে লবণ, লাগবে পাঁচ ফোড়ন, লাগবে সাদা সর্ষে, লাগবে তেল, লাগবে চিনি। একদম বাড়িতে যাই সামগ্রী জিনিস থাকবে তাই দিয়ে আজকে রান্নাটা হয়ে যাবে। একদম সহজ পদ্ধতিতে আপনারা অবশ্যই একবার বাড়িতে করে খাবেন, দারুণ লাগে খেতে, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব।
যা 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 বসবি যা, সেখানটা বসবি যা। দেখুন এই বিড়ালটা আমার পায়ে পায়ে ঘুরবে যতক্ষণ পর্যন্ত না খাবে। মাছের গন্ধ পেয়েছে এই জন্য। যা যাও সেদিকে যাও, বসো সেখানটায় বসো, সেখানটায় বসো চুপ করে।
উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দেব মাছটা ভাজার জন্য। কড়াইটা চাপিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেব তেল। দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হতে থাক, এইদিকে আমি মাছের মধ্যে মাখিয়ে নেব মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি দিয়ে দিব, মাপ অনুযায়ী লবণ। এরপর ভালো করে আমি মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। একটু হালকা করেই ভাজবো, টকের জন্য হালকা মাছ ভাজাটাই ভালো লাগে, বেশি কড়া করে ভাজবো না। এরপর মাছগুলো আমি দিয়ে দিলাম কড়াইয়ে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিব। একদম হালকা করেই ভাজবো, বেশি একটা কড়া করব না। এইভাবে কিন্তু একটাও মাছ দেখুন ভেঙেও কিন্তু যায়নি, আর অসম্ভব সুন্দর লাগছে। গরম গরম পুঁটি মাছ ভাজাও খেতে খুব সুন্দর লাগে। দেখুন মাছটা আমি কিন্তু হালকা করেই ভেজে নিয়েছি, খুব একটা কড়া করে ভাজলে কিন্তু স্বাদ লাগে না। টকের জন্য হালকা মাছ ভাজতে হয়, এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তুলে নিলাম। এরপর আর একটা ব্যাচ ভেজে নেব। আর একটা ব্যাচও আমি একইভাবে ভেজে নেব। ছিপ ফেলে মাছ ধরেছি না, অসম্ভব সুন্দর লাগছিল মাছ ধরতে, দারুণ লাগছিল। আর এতগুলো পড়বে যে আমি নিজেও ভাবতে পারিনি, দারুণ লাগছে। দেখুন পরের ব্যাচটাও ভালো করে ভেজে নিয়েছি, মাছগুলো হালকা করেই ভেজেছি। এরপর তুলে নিচ্ছি। এরপর উনুনে আমি মাটির হাঁড়ি বসিয়ে দেব। মাটির হাঁড়িটা বসিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব তেল। মাপ অনুযায়ী দিয়ে দিলাম তেল, খুব সামান্য তেল লাগবে, বেশি একটা তেল লাগবে না। এরপর শুকনো লঙ্কা নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা আমি মাঝখান দিয়ে কেটে দিলাম, দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর শুকনো লঙ্কাটা আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন লঙ্কাটা ভালো করে একটু কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন, মাপ অনুযায়ী দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দিয়ে দেব সাদা সর্ষে ফোড়ন। এরপর ভালো করে আবারও আমি নাড়িয়ে নেব।
ভালো করে নাড়িয়ে নেব মশলাটা। ফোড়নটা ভালো করে হয়ে গেলে এর মধ্যে আমি তেঁতুলের কাতটা বের করে দিয়ে দেব। তেঁতুলটা আগে থেকে আমি জলে ভিজিয়ে রেখেছি, একটু হাত দিয়ে এইভাবে আমি চটকে বের করে নেব তেঁতুলের কাতটা। দেখুন তেঁতুলের কাতটা আমি বের করে নিয়েছি। এরপর আমি একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকুনির সাহায্যে আমি ছেঁকে দিয়ে দেব তেঁতুলের কাতটা। অসম্ভব সুন্দর একটা গন্ধ উঠছে শুকনো লঙ্কা আর ফোড়নের। এইভাবে আমি কাতটা পুরো দিয়ে দেব ভালো করে। আবারও তেঁতুলের কাতটা ভালো করে বের করে নিয়েছি, আবারও ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে দেব। এইভাবে কিন্তু ছেঁকে দিতে হবে, দিলে তেঁতুলের গায়ে যদি কোনো খোলস থাকে সেটা আর রান্নার মধ্যে যাবে না আর মুখেও লাগবে না। এইভাবে এই জন্য ছাঁকনি দিয়ে একটু ছেঁকে দেবেন। দেখুন ভালো করে ছেঁকে নিয়েছি, আর নিচে দেখুন কতটা খোলস থেকে গেছে। এইভাবে কিন্তু ছেঁকে নেবেন। এরপর এটা আলাদা করে রেখে দিচ্ছি। এরপর মাপ অনুযায়ী দিয়ে দেব হলুদের গুঁড়ি, দিয়ে দেব মাপ অনুযায়ী লবণ, দিয়ে দেব মাপ অনুযায়ী চিনি। একটু টক মিষ্টি টক মিষ্টি লাগবে আর খেতে অসাধারণ লাগবে, এই জন্য পরিমাণ অনুযায়ী চিনিটা দেবেন। এরপর রান্নাটার মধ্যে আমি একটা সরার ঢাকনা নিয়েছি, এই ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেব। এটা ঢাকানো থাক, এটা ফুট এলে তারপর পুঁটি মাছগুলো দিয়ে নামিয়ে নেব। একটু মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে কিন্তু এই রান্নাটা করব, আজকে কিন্তু খাবো না, এটা কিন্তু রেখে দেব। এটা পরের দিন আবার খেলে খুব সুন্দর টেস্ট হয় আর অসাধারণ লাগে। আপনারা একবার করে অবশ্যই মাটির হাঁড়িতে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এরপর রান্নাটার মধ্যে ফুট চলে এসছে কিনা দেখে নেব। সরার ঢাকনাটা খুলে দেব। দেখুন একদম রান্নাটা কিন্তু ফুটছে। এই সময় আমি মাছগুলো দিয়ে দেব। এইভাবে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেব। দেখুন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। একটু মাখো মাখো হয়ে এলে আমি নামিয়ে নেব। এটা কিন্তু পাতলা ভালো লাগে না, একটু মাখো মাখো হলে খেতে দারুণ লাগে। তেঁতুলের কাতটা মাছের মধ্যে থাকবে, উফ অসাধারণ লাগে।
দেখুন এরপর আমি ঢাকনাটা খুলে একটু দেখে নেব। দেখুন ঢাকনাটা খুলে কতটা সুন্দর হয়েছে, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, দারুণই লাগছে দেখতে, আর গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। হয়ে এলো, আর একটু হলে নামিয়ে নেব। দেখুন রান্নাটা কিন্তু হয়ে গেছে, একটু মাখো মাখো করে নিয়েছি, আর দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছেন দারুণ হয়েছে। কালারটাও যেরকম এসছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে, একদম হয়ে গেছে। এটা এরপর আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব, এরকম ভাবে ঢেকে দিলাম। এরপর আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এইভাবে আমি রেখে দেব। আপনাদেরকে কালকে যখন খাবো ভাতের সঙ্গে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। এইভাবে কিন্তু রেখে দিতে হবে, পরের দিন কিন্তু অবশ্যই খাবেন, অসাধারণ লাগে খেতে।
এই যে সবাইকে ভাত দিয়ে দিয়েছি, আবার পরের দিন চলে এসেছি। এই যে হাঁড়িতে রেঁধে রেখেছিলাম, দেখুন ঢাকনাটা খুলছি, দেখুন অসম্ভব সুন্দর লাগছে কিন্তু। এরপর খেয়ে দেখা হবে যে কেমন হয়েছে।
খুব সুন্দর সেন্ট উঠছে,
এটা কি রেসিপিটার নাম কি?
এটা পাকা তেঁতুল দিয়ে পুঁটি মাছ রান্না করেছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
দারুণ হয়েছে, অসাধারণ।
এরপর আমিও একটু খেয়ে দেখছি কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
সঙ্গে একটু কাঁচা লঙ্কা মাখিয়ে দিতে হবে।
পাকা তেঁতুলের টক মানে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা মাখিয়ে খেলে খুব দারুণ স্বাদ লাগবে।
অনেক দিনের পরে পুকুরের পুঁটি মাছ,
এই মাখিয়ে দেবো।
দারুণ দারুণ, এখন দু থালা ভাত চলে যাবে। খুব ভালো হয়েছে, ফ্যান্টাস্টিক। এরকম খাবার যদি রোজ পাওয়া যেত।
পুকুরের দেশি মাছ তো সব দিন পাই না, যাই হোক কালকে ছিপ ফেলেছিলাম বলে অনেকগুলো মাছ পেয়ে গেলাম, আর একটা দারুণ রেসিপি হয়ে গেল।
আহ, ছিপ ফেলে ধরেছো?
হ্যাঁ, ছিপ ফেলেই ধরেছি তো।
বাহ,
হুম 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 অসাধারণ।
এক থালা ভাত চলে যাবে।
কিভাবে বানালাম আপনাদেরকে তো দেখিয়েছি, এইভাবে বানাবেন অবশ্যই মাটির হাঁড়িতে, খুব সুন্দর লাগবে খেতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।